Sir, good morning sir.
ওয়ালাইকুম আসসালাম। এসআই হারুন সাহেব।
ইনি হলো ম্যাজিস্ট্রেট সাহেব।
Please sit down. Hello. হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম। জি জি জি, হ্যাঁ তন্ময়, হ্যাঁ তন্ময় চৌধুরী, ম্যাজিস্ট্রেট তন্ময় চৌধুরী বলছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, আপনার অ্যাড্রেসটা বলুন। আচ্ছা, আমরা ইমিডিয়েটলি অ্যাকশন নেবো ইনশাআল্লাহ। জি, আচ্ছা ঠিক আছে, আমরা খুব দ্রুতই আসছি। হ্যাঁ হ্যাঁ, দ্রুতই আসছি, আপনি রাখেন, আমরা দ্রুতই অ্যাকশন নিচ্ছি। Okay okay okay. SI Harun সাহেব, আমরা এক্ষুনি অপারেশনে যাব, আপনি নিচে যান, নিচে যেয়ে গাড়িটা রেডি করতে পারেন।
জি স্যার, আমি এখনই 5 মিনিটের ভিতরে গাড়ি রেডি করছি স্যার। জি স্যার।
পুলিশ হারুন সাহেব।
তোতা মিয়া, এদিকে আসো।
জি স্যার, এখনই স্যার।
বের হবে, নিচে যেয়ে গাড়ি রেডি করো।
জি স্যার,
এনার সাথে পরিচয় হলে ইনি হলো হাবিলদার তুতা মিয়া।
এখনই বের করছি স্যার। গাড়ি রেডি হয়ে গেছে কমপ্লিট, এখন আমরা বেরোতে পারি।
ওকে হারুন সাহেব, চলেন, ফলো মি। দরজা খোলো, তাড়াতাড়ি দরজা খোলো।
স্যার ওঠেন, স্যার ওঠেন।
আসেন, দ্রুত আসেন।
এই খাই করিছে রে,
ইনি হলো গাড়ির হেল্পার সাহেব।
ইসিলেন আর ম্যাজিস্ট্রেট এসেছে।
আমি দৌড় মারি, মহাজন জাপারে করবে নি, আমি আমার জীবনটা বাঁচাই।
কনস্টেবল। জি স্যার। ড্রাইভার দৌড়ালো কেন? এখনই ইমিডিয়েটলি ধরে নিয়ে এসো।
জি স্যার, অবশ্যই স্যার।
হারুন সাহেব, আপনি দাঁড়ায় আছেন কেন? দৌড়ান।
স্যার স্যার আমি কর্মচারী স্যার, স্যার আমি থানায় কাজ করি স্যার।
দৌড়চ্ছি কেন? হ্যাঁ,
স্যার এই ধরে ফেলাইছি স্যার, তাড়াই ধরে ফেলাইছি স্যার।
এই দৌড় মারলে কেন?
স্যার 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 আমি বুঝতে পারিনি স্যার, আমি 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 বুঝতে পারিনি স্যার।
হ্যাঁ দৌড়লে কেন? স্যার আসছে না, স্যারকে অপমান করে দৌড়ছিস তুই?
স্যার আমি বুঝতে পারিনি স্যার।
হ্যাঁ এদিকে আয়, স্যারের কাছে আয়।
এই ছেলে, তুমি দৌড়লে কেন? কি সমস্যা তোমার?
স্যার স্যার আমার মাফ করে দেন স্যার। স্যার আমার দুই তিনটি মেয়ে স্যার। স্যার আমার এই যে লোকের ভাড়ায় জোর না দিলে আমার পেট চলে না স্যার। আমার স্টুডিও বা স্যার আমি, স্যার আমার মাফ করে দেন স্যার আমার।
এই এখানে যে এই মাটি কিনা বেচা হচ্ছে, এত মাটি কিনা বেচা হচ্ছে, এই মাটি কিনার মূল হোতাকে কে? এই মূল হোতা?
স্যার আমার নাম বলি স্যার, আপনি ছেড়ে দেবেন তো স্যার? স্যার এই রূপ চেয়ারম্যানের হচ্ছে আপনার হচ্ছে বেকো।
কোন রোল চেয়ারম্যান? হাত খেলা গাড়ি ভূমিদস্যু রোব চেয়ারম্যান?
হ্যাঁ স্যার।
আরে শালা, এটা তো আমরা খুঁজছি। শালা বাটা শালা, এই হাই খালি জমি দখল করে লোকেরা।
স্যার ইমিডিয়েটলি অ্যাকশন নেন।
হারুন সাহেব, এর বেকর চাবিটা এখনই জব্দ করো।
এই চাবি কই, চাবি কই, চাবি দে।
স্যার স্যার আপনি স্যার
একদম চড়াই একদম যাদব।
এই ড্রাইভার শোনো, তোমার ওই রোব চেয়ারম্যানকে বলবা, ভূমিদস্যু রোব চেয়ারম্যান, ওকে বলবা যে ওর 50,000 টাকা জরিমানা হয়ে গেছে, যা অফিসে গিয়ে 50,000 টাকা দিয়ে আসবে আর এই গাড়ির চাবিটা নিয়ে আসবে, ঠিক আছে?
এই স্যার কি বলছো তুই বুঝছিস? এখন যে তোর চেয়ারম্যান বলবি যে স্যার ম্যাজিস্ট্রেট আসলে এসে আমার গাড়ি চাবি নিয়ে গেছে আর আপনাকে 50,000 টাকা জরিমানা করে গেছে। হ্যাঁ, অফিসে গিয়ে এই 50,000 টাকা দিয়ে গাড়ির চাবি ব্যাগে নিয়ে আসবে, ঠিক আছে? ওকে যা।
ওরে শালা,
ফকিন্নির ঘরে ফকির,
বাবা,
ফকিন্নির ঘরে মানে ধান রাখা জায়গায় জায়গা পাস না, একা রাখবি না রাখবি ম্যাজিস্ট্রেটের গাড়ির সামনে। হ্যাঁ,
বাবা আমার কোনো দোষ নেই, আমি বুড়ো মানুষ, আমি বাবা আমার কোনো দোষ নেই
বড় মানুষ তো রাস্তার পরে গাড়ি ধান রাখতে হয় বেটা, আর বুঝিস না?
বাবা। ওই বাবা, বাবা মাইরেন না বাবা, বাবা মাইরেন
ফকিন্নি করে
এই হারুন সাহেব, কি হয়েছে ওখানে? কি হয়েছে? হ্যাঁ, কি হয়েছে?
স্যার কিছু না স্যার, আমি এটা দেখছি স্যার, এই গরিব ফকিন্নির পোলা ফকিন্নি গাড়ির সামনে ধান রাখছে। আমি কমপ্লিট করছি স্যার, আপনার আশা লাগবে না স্যার।
এই দাঁড়ান ওখানে, আমি আসছি। হারুন সাহেব দাঁড়ান, কি হয়েছে? কি কি হয়েছে? হ্যাঁ বাবা, বাবা তুমি তুমি এখানে কি করছো বাবা? বাবা তুমি এখানে?
ম্যাজিস্ট্রেট সাহেবের আব্বাজান।
না। আমি জোন দিতে আসছিলাম, আমার শরীর খুব খারাপ, আমার কোনো টাকা পয়সা নেই, ওষুধ কিনবো বলে এই কাজে আইছি।
তুমি জন দিচ্ছ কেন? তোমার তো আমি নিয়মিত টাকা পাঠাইছি ভাইদের কাছে।
বলিস আমি তো কোনো টাকা পয়সা পাইনি, তোর ভাইরা তো বরঞ্চ আমার বাড়ি থেকে আরো বের করে দিচ্ছে, বাধ্য হয়ে আমি জোন দিয়ে খাচ্ছি।
বিয়াদব, তুমি জানো তুমি কত বড় ভুল করেছো? ইনি হচ্ছে আমার বাবা, আমার আপন বাবা।
স্যার স্যার আমি বুঝতে পারিনি স্যার, স্যার আমি বুঝতে পারিনি স্যার, মাফ করে দেবেন sir, sorry sir, sorry sir, আমি বুঝতে পারিনি স্যার, ইনি আমার আপনার বাবা sir, sir sorry sir.
Sorry? কিসের সরি? তুমি জানো তুমি কত বড় ভুল করেছো? তোমার এই ভুলের কোনো মাপ হয় না। জানো তুমি কত বড় ভুল করেছো? এই প্রবাসী আর এই কৃষক আমাদের দেশের একটা মেরুদণ্ড স্বরূপ, জানো? এই প্রবাসীতে রেমিটেন্স আছে আর কৃষক কৃষি ফলাই, যার কারণে আমরা দুটো ডাল ভাত খেয়ে বেঁচে আছি। এই বাংলাদেশ শক্ত হয়ে দাঁড়িয়ে আছে, আর তুমি তাদেরকে তুমি হচ্ছে হেনস্থ করো, এত বড় সাহস তুমি করে পেয়েছো?
Sir হবে না স্যার, স্যার হবে না স্যার,
কথাটা যেন মনে থাকে তোমার।
মাফ করে দেন স্যার।
বাবা, আমরা দাঁত হিসেবে লজ্জিত বাবা, তুমি আমার মাফ করে দাও বাবা, আমার মাফ করে দাও, মাফ করে দাও বাবা, আমার মাফ করে দাও।
আচ্ছা ওঠো ওঠো, সমস্যা নেই, সমস্যা নেই, উঠি যাই।
চলো বাবা, তুমি চলো, তুমি গাড়ি চলো বাবা, তুমি গাড়ি চলো, ওঠো বাবা, গাড়ি চলো। এই হারুন সাহেব, গাড়ি স্টার্ট দিতে বলেন।
আজকে আপনাদের কিছু বাস্তব কথা বলি। আমাদের দেশে দুই ধরনের মানুষের সম্মান দিতে জানি না, কিন্তু এই দুই ধরনের মানুষ আমাদের দেশের জন্য জীবন মরণ পরিশ্রম করে যাচ্ছে। জানে কি আপনারা? থাক, আমি বলি। এক এক কৃষি, দুই প্রবাসী। এই দুই ধরনের মানুষের আমরা সম্মান দিতে জানি না। আমাদের নিজের বদলানো দরকার, নিজের চিন্তা ভাবনা পাল্টানো দরকার। ধন্যবাদ কৃষি ভাই চাচারা, ধন্যবাদ প্রবাসী ভাইরা। দোয়া ও ভালোবাসা থাকবে আপনাদের জন্য।